প্রাচীন ঐতিহ্য এবং পুরনো স্থাপনাগুলো বরাবরই আমার আকর্ষণের কেন্দ্রবিন্দু। ২০০ বছরের বেশি সময় নিয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে নান্দনিক এই বাড়িটি। বলছিলাম ঈশান চন্দ্র ঘোষের স্মৃতি বিজড়িত বাড়িটির কথা। বাড়িতে ঢুকতেই সাদামাটা একটা গেট চোখে পড়বে। গেটটি সাদামাটা হলেও এটার কারুকাজ চমৎকার। বাড়ির সামনে সেই আমলের একটা মন্দির দেখতে পাবেন। মন্দিরটাতে অসাধারণ শৈল্পিক হাতের কাজ দেখা যায়। ভিডিওর মাঝে মন্দিরটাও আপনাদের দেখাবো। বাংলাদেশে অসংখ্য জমিদার বাড়ি রয়েছে। আমরা কিছু জমিদার বাড়ি সকলেই চিনি, আর বেশিরভাগই আমাদের চোখের আড়ালে থেকে যায়। যেহেতু পুরাতন স্থাপনা বা জমিদার বাড়ি নিয়ে আমার প্রচুর আগ্রহ রয়েছে, তাই তো সময় পেলেই ছুটে যাই সেখানে। এই বাড়িটির প্রতিষ্ঠাতা ঈশান চন্দ্র ঘোষ রায়বাহাদুর। বাড়িটার ঠিক সামনেই রয়েছে খরসূতি চন্দ্রকিশোর উচ্চ বিদ্যালয় এবং এই বাড়িটি বর্তমানে স্কুলের একটি অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাড়ির সামনে দাঁড়িয়ে প্রথম দেখাতেই এর নান্দনিকতা উপলব্ধি করা যায়। দরজার উপরে নকশাগুলো দেখুন, কত চমৎকার। বর্তমানে যেহেতু স্কুলের একটি অংশ, একটি শিক্ষক মিলনায়তন দেখতে পেলাম। দরজা জানালাগুলো কত পুরাতন, সেই সময়ের জিনিস এখনো টিকে রয়েছে। এই বাড়িটা দুইটা অংশে বিভক্ত। এটা সামনের অংশ। এখন চলুন আমরা বাড়িটার অপর অংশে গিয়ে দেখি।
বাড়ির এই অংশটাও খুবই দারুণ এবং অনেক বড়। আমি অবাক বিস্ময়ে বাড়িটার নির্মাণ শৈলী উপভোগ করছিলাম। তখনকার সময়ে এতটা নান্দনিক আর আধুনিক ডিজাইনে বাড়ি নির্মাণ করা যায়, সেটা এই পুরাতন বাড়িগুলো দেখলেই অনুমান করা যায়। আমি পুরাতন বাড়িগুলো ঘুরে ঘুরে দেখি, সেটার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি, তাছাড়া আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করি। এই বাড়ির প্রতিষ্ঠাতা ঈশান চন্দ্র ঘোষ রায়বাহাদুর। ঈশান চন্দ্র ঘোষ রায়বাহাদুর ছিলেন শিক্ষাবিদ এবং সাহিত্যিক। তিনি ১৮৫৮ সালের মে মাস বাংলা ১২৬৭ সালে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ময়না ইউনিয়নের খরসূতি গ্রামে জন্মগ্রহণ করেন। ময়না ইউনিয়ন তৎকালীন যশোর জেলার অন্তর্গত ছিল। পারিবারিক অসচ্ছলতার কারণে অপরের সাহায্যে ও নিজ চেষ্টায় বৃত্তিসহ ফরিদপুর জেলা স্কুল থেকে এন্ট্রান্স পাশ করে কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে এফএ এবং জেনারেল ইনস্টিটিউশন থেকে বিএ পাশ করেন। ১৮৮২ সালে ইংরেজি সাহিত্যে কৃতিত্বের সাথে এমএ পাশ করে শিক্ষাজীবন সমাপ্ত করেন। কিছুকাল গৃহশিক্ষকতা ও সংবাদপত্রে রচনাদি লিখে সংসার চালালেও ১৮৮৫ খ্রিস্টাব্দ নড়াইল হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। ১৯১১ সালে জন্মভূমি বোয়ালমারীতে জর্জ একাডেমি প্রতিষ্ঠা হলে ঈশান চন্দ্র ঘোষ রায়বাহাদুর হন বোয়ালমারী জর্জ একাডেমির প্রথম প্রধান শিক্ষক। ১৯১২ সালে কলকাতা প্রেসিডেন্ট বিভাগের ডেপুটি স্কুল ইন্সপেক্টর পদে যোগদান করেন। ১৯১৬ সালে ব্রিটিশ সরকারের সিদ্ধান্তে প্রথম বাঙালি হিসেবে কলকাতা ডেভিড হেয়ার স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ১৯২১ সালে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হন। তিনি সংস্কৃত, ইংরেজি ও দর্শন শাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। বাংলা সাহিত্যেও তার অবদান অপরিসীম। নতুন শিশুপাঠ তৎকালীন স্কুল পাঠ্য পুস্তক হিসেবে গৃহীত হয়। এছাড়া হিতোপদেশ, ভারতবর্ষের ইতিহাস, মহাপুরুষ চরিত প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ্য ছিল। এখনও ভারতের আসাম রাজ্যের শিক্ষা বিভাগের বাংলা পাঠ্য বই এর প্রথম প্রবন্ধ ঈশান চন্দ্র ঘোষ অনুদিত জাতক কাহিনী থেকে নেওয়া হয়েছে। সাহিত্যিক হিসেবে তার লেখক খ্যাতি ছড়িয়ে পড়ে পালি ভাষা থেকে জাতকমালা এর অনুবাদক হিসেবে।
বৃদ্ধ বয়সে পালি ভাষা শিখে একক প্রচেষ্টায় ১৬ বছর অক্লান্ত পরিশ্রম করে ৬ খণ্ডে জাতকের অনুবাদ শেষ করেন। বৌদ্ধ ধর্মের বাংলা ভাষীদের নিকট অমূল্য সম্পদ এই বৌদ্ধ জাতক গ্রন্থটি। মূল গ্রন্থটি পালি ভাষায় রচিত হয়েছে। এই বাড়িটা কতটা নির্জন আর মনোরম পরিবেশ সেটা এই ভিডিওর সাউন্ড বন্ধ করে দিলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওর সাউন্ড বন্ধ করে দিচ্ছি। এখন আমরা বাড়িটার পিছন সাইডে চলে আসলাম। এখন পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা নতুন তৈরি করা হয়েছে। খরসূতি চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং বন্য আশ্রয়কেন্দ্র হিসেবে তৈরি করা হলেও ভবনটি এখনও চালু হয়নি। বাড়িটার পিছনে একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। ঈশান চন্দ্র ঘোষ রায়বাহাদুর ব্যবসায়ী এবং সমাজসেবক হিসেবেও অপরিসীম অবদান রেখে গেছেন। বিভিন্ন জনহিতকর কাজে বহু অর্থ দান করেছেন তিনি। তার মায়ের নামে কালীতারা দাতব্য চিকিৎসালয় ও পিতার স্মৃতিরক্ষায় খরসূতি চন্দ্রকিশোর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই বাড়ির সামনেই স্কুলটি রয়েছে। তাছাড়া এই বাড়িটিও স্কুলের একটি অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। বঙ্গেশ্বরীতে স্ত্রীর নামে শশীমুখী দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। কয়েকটি পুকুর খনন, রাস্তা নির্মাণ ও বেশ কিছু মন্দির নির্মাণ করেন, যার মধ্যে এই বাড়ির সামনে যে বেলে পাথরের মন্দিরটি আছে সেটা ফরিদপুর জেলার ঐতিহাসিক নিদর্শনবলীর একটি। এছাড়া যাদবপুর ও কৌশলী যক্ষা হাসপাতালেও বিপুল পরিমাণ অর্থদান করেছিলেন। ইংরেজি সাহিত্যের খ্যাতিনামা অধ্যাপক প্রফুল্লচন্দ্র ঘোষ তার জ্যেষ্ঠ পুত্র। পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এর স্ত্রী শ্রীমতী বাসন্তী ঘোষ ঈশানচন্দ্র ঘোষের নাতনি।
বাড়ির ঠিক সামনেই চমৎকার একটি মন্দির দেখতে পাবেন। এই মন্দিরটি বেলে পাথরের তৈরি। মন্দিরের কারুকাজ দেখলে মুগ্ধ হয়ে যাবেন। পাথরের গায়ে যে এরকম শৈল্পিক নকশা করা যায় সেটা এই মন্দির না দেখলে বোঝার উপায় নেই। এই মন্দিরে একসময় কোষ্ঠী পাথরের তৈরি বড় একটি শিবলিঙ্গ এবং শ্বেত পাথরের তৈরি একটি ষাঁড় ছিল। পরবর্তীতে শিবলিঙ্গ এবং শ্বেত পাথরের ষাঁড়টি চুরি হয়ে যায়। সেই আমলের যারা মিস্ত্রি ছিলেন তারা কত সুন্দর করে পাথরের গায়ে এরকম নকশা তৈরি করতে পারেন, আসলে না দেখলে বোঝার উপায় নেই। এক সময় এখানে কত পূজা অর্চনা করা হয়েছে, কত প্রার্থনা করা হয়েছে, কিন্তু দেখুন কালের পরিক্রমায় এখানে কেউ ধূপটুকু পর্যন্ত জ্বালায় না। তখন তারা কি জানতো তাদের তৈরি জিনিস একসময় এতটা অবহেলায় পড়ে থাকবে? বাড়ির সামনের এই ভবনটি খরসূতি চন্দ্রকিশোর উচ্চ বিদ্যালয়। যারা এই স্কুলে পড়াশোনা করেছেন, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় চলে আসলাম। দেওয়ালের বাইরে থেকে বাড়িটা কেমন লাগে আপনাদেরকে দেখাই।
সামনে থেকে বাড়িটি চকচকা হলেও পিছন দিকে বাড়িটার বেহাল অবস্থা। যদি দ্রুত এর সংস্কার না করা হয় তাহলে অচিরেই এই সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। বাড়ির পাশেই সেই আমলে খনন করা বিশাল একটি পুকুর দেখতে পেলাম। সব জমিদার বাড়িতেই কমন একটা জিনিস হচ্ছে বড় একটা পুকুর বা দিঘি থাকবেই। ছুটে চলেছি নতুন গন্তব্যে, শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।